এই হযরতে বেলালের ঘটনা শোনেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আন, বাবা কালো রং ছিল, কালো রং, কিন্তু ভেতর ছিল একেবারে আপনার দুধ চাইতেও আলো, ইমানের আপনার সাজানো আলো। এই হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার আপনার গৃহস্থ এবং মালিক খবর পেয়ে নিজের দরবারে ডাকলো। ডাকার পরে হযরতে বেলালকে বলে, হযরতে বেলাল তুমি বলো, ওই মক্কার মুহাম্মদ বিন আব্দুল্লাহর হাতে নাকি তুমি কলেমা পড়ে মুসলমান হয়েছো রে? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, জি হ্যাঁ হুজুর, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর হাতে বায়াত এবং মুরিদ হয়ে ইসলামে দীক্ষিত হয়েছি। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, হযরত বেলালকে বলা হলো কলেমাকে ছেড়ে দাও, কলেমাকে বর্জন করে দাও রে, না হলে তোমার মাথাকে দুই খণ্ড করব। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার জান যাই যাবে কিন্তু নবীর কাছে পড়া কলেমায় আমি ছাড়ব না। জান যাই যাবে। আর আমরা খালি মোদির ভয়ে কাঁপছি কাঁপছি, বলছে এনআরসি শুরু হবে, কে বলছে বলে বাংলাদেশ তৈরি দিবে। মুরব্বীদের জান একবার লুকাই গেছে ভাই। কিন্তু এটা শুনে রাখুন, এটা ভারত কাউরির বাপের নয়। এই ভারতের সবচাইতে আপনি ইতিহাস খুলে দেখেন, ভারতের রাজা কোনো বাইমানের আর নয়, বরং ভারতের রাজা হচ্ছে আজমির শরীফের সরজমিনে যিনি শুয়ে আছেন, সুলতানুল হিন্দ, হিন্দুস্তানের রাজা ও বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতি। মোহাব্বতে বললেন সুবহানাল্লাহ। আমার বাপ দাদা শুয়ে আছেন আজমিরে, আর আমি চলে যাব ছেড়ে মানে? এবার তো রাজমহল বলে নয়, আপনার ঝাড়খণ্ড রাজ্যের আপনার সিনে আরো বেড়ে গেল আমাদের। জোরে বলদান সুবহানাল্লাহ। আজকে এই ভোটের রেজাল্ট হয়েছে সুবহানাল্লাহ, আমরা সকলে খুশি।
বেরাদান ইসলাম মুআজ্জাজ, বলতে গিয়ে বলছিলাম হযরতে বেলাল বলছে জান যায় যাবে, ওই একবার পার্লামেন্টে দাঁড়াই বলছে আমি কলমা ছাড়বো না। কি বলছেন আপনি? কি কি করে নেবেন আমার? রাজাকে বলছে। রাজা জল্লাদদেরকে বলছে, এই জল্লাদ, এই তাড়াতাড়ি ওই ফাঁকা ময়দানে নিয়ে যাও তোকে, ফাঁকা ময়দানে নিয়ে যাই চিৎ করি শুয়ে যথেষ্ট সাজা দাও। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা জল্লাদেরা দুটো হাতকে দুটো ঠ্যাংকে মজবুত করে বাঁধল। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে এমন ভাবে চাবুক মারা হলো চামড়া যেন ফেটে যায় এবং পিঠ থেকে আপনার দরদর করে রক্ত বাহির হয়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তবুও মুখে আপনার গুনগুন নয়, উঁচু উঁচু আওয়াজে জোরে সোরে হযরত বেলাল হাবশী আপনার কলেমা পড়ে যাচ্ছে না। বাপজি ভাইরা, এই করতে করতে আপনার ওই দাসেরা ওই কর্মচারীরা বাদশাকে বলে, আব্বা হুজুর, আমরা বেলালে হাবশির পিঠের চামড়াকে ছড়িয়ে দিলাম, কিন্তু এখন পর্যন্ত হযরতে বেলালে হাবশি কলেমা ছাড়েনি, এখন উপায় কি হবে? হযরতে বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হলো ওকে আবার চিৎ করে শোয়া, চিৎ করে শোয়াই দাও। চিৎ করে শোয়ার পরে আপনার এত মোটা ভারী একদম ওই গরম পাথরকে আপনার হযরতে বেলালে হাবশির সিনাতে চাপানো হলো। আহ হাই রে কষ্ট ভাই, ওই পাথর যদি আমাদের সিনাতে চাপে তো আমাদের হাড় হুড্ডি ফাটি ভেঙে পরানপুরের একবার ওই নদীতে যাই পড়বে মনে হয়েছে। হযরত বেলাল হাবশী দ্বিতীয় সাজা হলো, তবু হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা প্রতিমধ্যে বিরাজমান উনি কলেমা বর্জন করলেন না। এবার হযরত বেলালে হাবশির দুটো ঠ্যাংকে মজবুত করে বাঁধা হলো, আর হওয়ার পরে আপনার নরম নয় বরং গরম বালিতে আপনার কুকুরের মতো টানাটানি করে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার শরীর থেকে এত মোটা মোটা ফোসা হয়ে যায়, আর ফোসাগুলো আপনার কেটে আপনার দরদর করে পানি কখনো রক্ত বাহির হয়। তবুও হযরত বেলাল হাবশী বলছেন, তোমরা আরো মানো রে, আমার জানটা চলে যায় যাবে রে, কিন্তু ভুলেও আমি এই নবীর কলেমাকে ছাড়ব না। বাপজি ভাইয়েরা, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যেন শরীর কেটে ফেটে রক্ত দরদর করে বাহির হয়ে ওই স্থানটা পুরো লাল বর্ণের হয়ে গেল। তবুও হযরত বেলাল বলেন, আমি নবীর কাছ থেকে যে কলেমা শিখলাম, নবীর কাছ থেকে যে কলেমা পড়লাম, আমি জীবনে কলেমাকে ছাড়ব না। কলেমা ছাড়বেন না উনি। আর আমাদেরকে খালি চাকু যদি দেখায় রাইতে, চাকু খান খালি কেউ দেখালছে, বলছে বলে বল আল্লাহ দুই, তখন ভয়ে বলছে বলে হুম আল্লাহ দুই। আর কেমন সাহাবী ছিলেন, কোনো ওয়াহাবি নয়। হযরতে বেলালের ব্যাপারে সাহিত্যিক কবি সুবহানাল্লাহ বলছেন, গরম বালিতে শুয়ে হে বেলাল কালেমা পড়েন বারে হে বারে, আরে শরীরে রক্ত যায় ঝরে, শরীরে রক্ত যায় ঝরে। বলে হে বেলাল, বলে হে বেলাল, ছাড়ব না কলেমা চাই যদি জান, পেয়েছি নবীর দামান, পেয়েছি আপনার দামান। নুহুরে মোজাসসাম, নুহুরে মোজাসসাম, নবীদের ইমাম, পে তোমার বড় শাহান, পেয়েছি আপনার দামান, পেয়েছি তোমার দামান। তোমার কারণেই, তোমার কারণেই সৃষ্টি হয়েছে এ জমিন আসমান, পেয়েছি তোমার দামান, পেয়েছি তোমার দামান। এই যুবক ভাইরা, জলসাতে আজকে আপনাদের জন্য একটা বড় শিক্ষণীয় বিষয়। কোন হুজুর বলুক আর না বলুক, আমি বলবোই। এই পলাশ গাছির একটা ছেলের বিয়ে হয়েছে এখানে সাহেবগঞ্জ, গ্রামের নাম, জায়গার নাম হলো সাহেবগঞ্জ। বিয়ে হয়েছে, তখন ওর বন্ধু বলছে, হ্যাঁ জি, তোমার যে বিয়া ঠিক হলো তো তুমি নামাজ কি পড়বে না? ইমাম সাহেবের কাছে যাও না জি। ওই বন্ধুর কথাতে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সব নামাজ শিখলো, কিন্তু শুক্রবার ও যাচ্ছে বিয়ে করতে, বিয়ে শ্বশুর বাড়ি, টাইম আর পাইনি। টাইম না পাওয়ার পরে এবার বিয়ে করতে চলে গেছে শুক্রবার। মুয়াজ্জিন কানে আঙুল ভরে আজান দিচ্ছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তো ওনার বন্ধু হুঁড়েছে, ওকে বলছে নতুন জামাইকে নয়া দামাদ দুলহা, বলছে নামাজ পড়তে চোখে নেবে, নামাজ পড়তে চোখে রে। এ কিন্তু শুক্রবারে নামাজ শিখেনি। প্রথম কাতার দেখছে ফুল মসজিদে, দ্বিতীয় কাতারও ফুল, তৃতীয় কাতারে দাঁড়িয়েছে নামাজ পড়ার জন্য। দাঁড়িয়ে ওর পাশে একটা লোক ছিল, তো ও আপনার ওর পাছাতে ছিল ঘা, খালি খসখস করে নামাজে চুলকেছে। তখন ওই নতুন নামাজি জামাই, ও তো আর জানে না, ও ভাবছে নামাজে এ করতে হয়, ও চুলকেছে ওর দেখা দেখি, ও এরকমভাবে মশা মারছে, তখন ওই জামাইটাও মশা মারছে। আর ওই নানা শ্বশুরের একটা বৈশিষ্ট্য ছিল, পায়ে হ্যান্ডিক্যাপ, বলছে কানা খোড়া এক আঙুলের বাড়া, কানা খোড়া এক আঙুলের বাড়া, এটা প্রবাদ বাক্য। বলছে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
এবার জামাই কি করেছে আপনার নানা শ্বশুর আগে ও পায়ে হ্যান্ডিক্যাপ, সিজদাতে গেলছে আর পাটাকে বাড়াইন দিয়েছে এরকম ভাবে। আর পাটাকে বাড়াইন দেওয়ার পর লেগেছে জামাইয়ের কপালে ঠুক করে, নতুন জামাই। তখন জামাই বলছে এটাই জুম্মার নামাজের প্রথম শর্ত, এ জুমা কি নামাজ কি পহলি শর্ত হ্যায়। তখন এরকম ভাবে বলছে, বলতে বলতে বলছে তাহলে এটা আমাকে করতে হবে। ও প্যানকে গোটাই ওর পিছন কাতারে গিয়েছিল, একবারে ভ্যাঁক করে এক লাত। তখন ওই লোকটা মসজিদে বলছে এ বাপ মরে গেলাম, এ বাপ মরে গেলাম, একবারে চিৎকার করে গোটা মসজিদ ভেঙে গেল ভাই। সব নামাজ সেরে বলছে কি হলো রে, কি হলো রে? তখন বলছে দেখো হুঁশ মোটা জামাই, সিজদাতে ছিলাম আর আমার মাথায় টুপি পরা, তাও একবারে ভ্যাঁক করে লাত মেরে দিলে, একবারে ভ্যাঁক করি আমার কপাল ফেটে গেল ভাই, ফেটে গেল। শ্বশুর জানতে পেরে বলছে হ্যাঁ এইরকম জামাই, আমার মেয়ে একদম টাটকা তাজা, ডাক্তারি পাস করে এসছে ইউপি থেকে, একদম রাজমহলের মধ্যে নামি দামি ডক্টর, আমার শিক্ষিতা মেয়ের এই হুঁসমোটা জামাইয়ের সঙ্গে আর বিয়ে দিব না। নিয়ে চলে গেল, আপনার বিয়া ভেঙে গেল। তার মানে কি বুঝতে পারা গেল, যুবক ভাইরা যদি নামাজ পড়তো তাহলে এই কেলেঙ্কারি হতো না, আর বিহেও ভাঙতো না। একবারে বউটা ভাই পরীর মতো সাদা, জামাইয়ের আর বাড়িতে এসে ঘুম হয় না ভাই। ওই বহুর একবার ফটো দেখেছে, পরীর মতো সাদা, দুধের মতো ফর্সা, খুব সুরাত লড়কি, জান ভরা, ওকে আর ভুলতে পারে না। বাড়িতে এসে ওর মাকে বলছে মা বিহা দিবি তো দে, না হলে আমি জান দিব, বিহা দিবি তো দে, না হলে আমি জান দিব, খালি ওই করছে ও। তো বেরাদারান ইসলাম মুআজ্জাজ, ঠিক তেমন এই প্লাস গাছির এই সাইডে দেখবেন একটা মসজিদ আছে, মসজিদ। এই মসজিদেই মগরিবের নামাজের পর তিনজন বন্ধু, এইখানে আপনার গ্রামটির নাম, জায়গাটির নাম হচ্ছে ইংলিশ। কি নাম বললাম? ইংলিশ। অথবা উদবা না রুদবা একটা জায়গা আছে করে, উতুয়া নাকি জুদুয়া, হ্যাঁ উদুয়া। এখানে আপনার বিরাট বড় jalsa হচ্ছে। তোরা তিন বন্ধু, এক বন্ধু হচ্ছে দুই চোখের কানা, আর এক বন্ধু হচ্ছে আপনার পায়ের হ্যান্ডিক্যাপ, তিন নম্বর বন্ধু হচ্ছে আপনার ফকির বাবা, মানে ভিক্ষুক, ভিক্ষা করি খায়।
jalsa শুনতে গেছে একবারে এই পলাশ গাছি থেকে একদম সাহেবগঞ্জ বা ইংলিশ, এখানেই ঘাড়ে গামছাতে দুটো মুড়ি বেঁধে নিয়েছে, মুড়ি। যেতে যেতেই কানা বলছে, বলে ওবে ওবে দেখ আসমানে যা তারা ভাই, চরম তারা, দারুণ আলো। তখন হ্যান্ডিক্যাপ বলছে মার শালাকে লাখ। ফকির বাবা বলছে মার শালাকে যত টাকা লাগে আমি দিব। ওর তো চোখ নাই, তো তারা দেখলে কেমন করে আসমানে, এত পা নাই, খোরা। ই বলছে বলে ওকে মার শালাকে লাখ। আর ওর আবার ভিক্ষা করি খায়, ও আবার বলছে বলে মার শালাকে যত টাকা লাগে আমি দিব। তিনজনাই বিনা পুঁজি, একটু ধ্যান দেন, তিনজনেই বিনা পুঁজির লোক। কি বুঝতে পারা গেল? এই কথাটাকে গবেষণা করে দেখলে আমরা বুঝতে পারবো বেরাদার ইসলাম, ওর তো চোখ নেই, আসমানে তারা দেখা অসম্ভব, ওর তো পা নেই, লাত মারা অসম্ভব, এর তো টাকা নেই, আপনার মার্ডার করতে বলছে, এটাও অসম্ভব। ঠিক তেমনই আপনার আমার বেরাদার, যেদিন আমরা ইন্তেকাল করব, মারা যাব, আমাদের ভিতরে যদি ঈমান বিরাজ করে তাহলে আমরা জান্নাতি হয়ে যাব, আর যদি ঈমান না থাকে তো আমরা বিনা পুঁজি হয়ে আমরা সেই জায়গাতে বিনা পুঁজি হয়েই থাকব। যার জন্য আমাদের প্রয়োজন ইমানদার হওয়া। এই পলাশ গাছির মাঠেই ভোরবেলায় দুটা লোককে একবারে গামছাকে এমন ভাবে লঙ্গিকে একদম চেঁড়ি বেঁধেছে, বেঁধি মাটিকে সেনে কাপড়কে সুন্দরভাবে গুটিয়ে একটা কাঠের তৈরি করা ফর্মা, ওতে লেখা আছে H E R O hero. মাটিকে ভরছে আর এরকম করছে, নিয়ে তৈরি হচ্ছে ইট। ইট বুঝেন না? ইট, পাকা ঘর তৈরি হয় ইট, ইট তৈরি হচ্ছে। আমেরিকা থেকে একটা লোক এসছে আপনার এই রাজমহল দেখবো বলে, ও দেখছে আপনার এখানে পাঁচ লক্ষ ইটের ভাটা। দেখি অবাক, প্রত্যেকটা ইটের গায়ে হিরো লেখা আছে, হিরো হিরো দেখে ওর মাথা ঘুরে গেছে, এত ইটে হিরো লেখলে ভাই কেমন করি লেখলে, এত আমাদের দেশে নাই।
এই কথা বলছে যে এ তো আমাদের দেশে নেই। তার মানে কি পাঁচ লক্ষ ইটে হিরো কথা লেখার জন্য একটা ফরমাই যথেষ্ট। যদি বেরাদার ওই কাঠের ফরমাতে পলাশ গাছির মাটি ভরে দেন, তবুও আপনার হিরো কথা লেখা উঠবে। পরানপুর গ্রামের বেরাদার ইসলাম মাটি ভরেন, তবুও হিরো লেখা উঠবে। সাহেবগঞ্জের মাটিকে যদি ভরেন, তবুও হিরো কথা লেখা উঠবে। রাঁচির মাটি যদিও ভরেন, তবু আপনার হিরো কথা লেখা পাবেন। হিন্দুস্থানের ভারতের মাটি ভরলেও আপনার হিরো কথা লেখা পাবেন। আমেরিকার মাটিকে ভরলেও হিরো লেখা পাবেন। বাংলাদেশের মাটিকে ভরলেও হিরো কথা লেখা পাবেন। বেরাদার ইসলাম আপনার আফগানিস্তানের মাটিকে ভরলেও হিরো লেখা পাবেন। পাকিস্তানের মাটিকে ভরলেও হিরো কথা লেখা উঠবে। বুঝতে পারা গেল, একটা ফর্মা হওয়ার পরে সারা পৃথিবীর মাটিকে ভরে দিলে হিরো কথা লেখা উঠবে। ঠিক তেমনই আমরা মুসলমান হয়ে যদি নবীর তরিকাতে এসে যাই, তাহলে আমরাও জান্নাতের হিরো তৈরি হয়ে যাব। জান্নাতের হিরো আমরাও তৈরি হয়ে যাব। আর যদি আপনি নবীর ফরমাতে না আসতে পারেন, নবীর তরিকাতে না আসতে পারেন, তাহলে আমরাও জিরো তৈরি হয়ে যাবে, জিরো। আচ্ছা ভাই, গল্প করছো, ওদেরকে বলছি, পকেটে দশটা টাকা আছে, দশ টাকা, দশ টাকা আছে তো নিয়ে এসো ফট করে, দশটা টাকা মাত্র, দশ টাকা তোমাকে বলছি। এমনি বড় মোবাইল ব্যবহার করছো, গার্লফ্রেন্ডকে চারবার করে ফোন করছো, আমরা জলসার একটু ফাতিহা করবো, দশ টাকা দাও, তাড়াতাড়ি দশ টাকা নিয়ে এসো। দশ বিশ টাকা করে আপনারা যাহারা আছেন, দু একটি আপনাকে মূল্যবান কথা শোনাবো, আমার এখানে দিয়ে যান। আর এক এক করে আসেন, খুব ডিস্টার্ব করবেন না। তার নামে তকবির লাগাবো কত?
হ্যালো হ্যালো, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আইসক্রিম।
ইনি হচ্ছেন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
আইসক্রিম বিক্রেতা, টাকার দাতা, কত টাকা দিয়েছে লিখতে হবে না খাতা, ঠিক রাখিয়েন মাথা, নগদ ক্যাশ দিয়ে গেছে আমার হাতে। বেরাদান ইসলাম মুআজ্জাজ, পাঁচশোটা টাকা যদি এক ব্যক্তি পাক পাঞ্জাতনের নামে দিতে পারতেন, তারও আমি একটু সুন্দর কয়েকটি কথা আপনাদের বলবো। যাহাদের গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড, ওই গার্লফ্রেন্ডের ব্যাপারে কয়েকটি আমি কথা শেষে বলবো ভাই, পালাবো না। পাঁচশো টাকা খালি মাত্র। আর মা খালা তোমরাও বেরি বেঁধে বেঁধে হাতে একদম কালো ময়লা পড়ে গেছে, তোমাদেরকেও বলছি সারা বছর নামাজ রোজা তো করতে পারো না, এক মাস রোজাও কতজনার হয় না। বলছে বলে শরীর অসুস্থ, ব্যারামই ছুটে না ভাই। তো আমি একটা কথা বলি আপনাদেরকে, একটা মাওলানা সাহেব, একটা ঘটনা আমার মনে পড়ে গেল। একটা মাওলানা সাহেব, একটা মাওলানা সাহেবকে এলাকার লোক ভালোবেসে jalsa শোনার লেগে নিয়ে এসছে স্টেজে। স্টেজে মাইক ধরেই বলছে আসসালামু আলাইকুম। শ্রোতাদেরকে বলছে আপনারা কি বুঝতে পারলেন? তখন শ্রোতারাও আর সম্মানার্থে বলছে হ্যাঁ বুঝতে পেরেছি। তো বলছেন আপনারা যখন বুঝি গেছেন তাহলে আমার আর বলি লাভ কি হবে, কি লাভ হবে ভাই? স্টেজ থেকে মাওলানা সাহেব পালিয়ে গেল। দ্বিতীয় রাতে আবার ধরে নিয়ে এসছে। ধরে নিয়ে আসার পর আবার বলছে যে হুজুর যদি তোদের কাজকে জিজ্ঞাসা করে যে তোরা বুঝতে পেরেছি, তো সকলেই বলবি না বুঝতে পারিনি। প্রথম রাতের ভাই রাগ ছিল, আবার মৌলভী সাহেবের অভ্যাস মোতাবেক স্টেজে গিয়েই বলছে বলে আপনারা বুঝতে পারলেন? তখন লোকে বলছে একবার দু হাতকে তুলি গলা ফাটাই, বলছে না বুঝতে পারিনি। তখন মাওলানা সাহেব বলছে যখন বুঝতেই পারবেন না তাহলে বলি লাভ কি? আবার স্টেজ দিকে হেঁটে বলল।
সুবহান
গ্রামের সর্দাররা বলছে শালা কোন পাগলা মৌলবি বে, দুটা দিন এলো দুদিনে আমাদেরকে ঠকাই চলে গেল, ওয়াজই করলে না। তিন তিন নম্বর দিনে গ্রামের মেম্বার, প্রধান, মাস্টার, ডাক্তার সবাই মিলি বসে আছে। এই সাইডে এক দল, এই সাইডে এক দল। দল করার পরে বলেছে যদি হুজুর আজকে জিজ্ঞাসা করে কি বুঝতে পারলেন, তো ডান সাইডে তোমরা বলবা যে হ্যাঁ বুঝতে পেরেছি, আর বাম সাইডে যাহারা আছো জান্নাতের হকদার হবে। এই জন্য মাদ্রাসায় পড়ান। আর আরো একটা আমি কথা বলি দেয়, বারো মাস এটা কি? এর নাম হচ্ছে বোতল। বোতল মানে হচ্ছে শরাব।
মদ। তো বেরাদান ইসলাম, মদ পান করা যেমন হারাম ও নাজাইজ, ওই আলতু ফালতু আগ ঢুমে আপনার পয়সা খরচা না করে মহিলা মাদ্রাসার দিকে একটু আপনারা সুদৃষ্টি রেখে বেরাদান ইসলাম একশো পঞ্চাশ দুশো যাই যাই পারবেন। আমার পরে পরে একজন যুক্তিবাদী তরুণ ও দারুণ বক্তা আছেন, ওনার কাছেও শুনবেন এবং মাদ্রাসার প্রতি সারা বৎসরই খেয়াল রাখবেন। পাঁচটি মশলা বলবো বলেছিলাম, চারটি মশলা বলেই বক্তব্য শেষ। এক নম্বর মশলা হচ্ছে হাঁটুর উপরে ওযু করার পর কোনো নামাজি অথবা মুসল্লির যদি কাপড় উঠে যায় তার ওযু ভাঙবে না, বাতিল হবে না, নষ্ট হবে না, সেই ওযুতে নামাজ কোরআন সব পড়া চলবে, নাওয়াকিজে ওযুর মধ্যে পড়ে না। দুই নম্বর মশলা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পোল্ট্রি মুরগি জবে করলেন, এই পোল্ট্রি মুরগি দুই ভাগে বিভক্ত হয়ে গেল, মাথা একদিকে শরীর একদিকে, তারাম তারাম করে লাফাচ্ছে লাফাচ্ছে। তাহলে সেই মাথা দুই ভাগ হওয়া মাংস মুসলমানদের জন্য খাওয়া হালাল জায়েজ বৈধ আছে, ইচ্ছাকৃত এরকম করা উচিত নয়, যদি হয়ে যায় অসুবিধা কিছু নেই। তিন নম্বর কথা, আপনি চলে গেলেন সাহেবগঞ্জ কোনো কাজে, আপনার বড় খাসিটা মারা যাচ্ছিল, আপনার স্ত্রী চাকুকে ধরে পশ্চিম দিকে মুখ করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে খাসি জবে করলো, তাহলে মহিলাদের হাতের জবে করা, লেডিসের হাতের জবে করা মিট মাংস পুরুষ মানুষদের জন্য খাওয়া জায়েজ, হালাল, বৈধ, অসুবিধা কিছু নেই। শেষ নম্বরের মশলা হচ্ছে আপনি বিসমিল্লাহ পড়তেই ভুলে গেলেন, জবে করে দিলেন। একবার ওই বাস স্ট্যান্ডে গিয়ে মনে পড়ছে, যা সর্বনাশ করলাম তো করলাম কি ভাই, বিসমিল্লাহ বলতেই ভুলে গেছি আমি। তো বিনা বিসমিল্লাহ যদি আপনি ভুলে হয়ে যায় এমনটা, তাহলে সেই মাংস মুসলমানদের খাওয়া জায়েজ আছে। ইচ্ছাকৃত বিসমিল্লাহ পড়াকে, দোয়া পাঠ করাকে বর্জন করলে সেই মাংস তো খাওয়া চলবে না, এমনকি মাংসর ঝোল পর্যন্ত খাওয়া চলবে না। কোরআন থেকে পড়েছিলাম, ওয়াকুনু রসুলু আলাইকুম শহীদা, আল্লাহ তাআলা বলছেন নবী মুস্তাফা হাজির ও নাজির, এবং সেই নবী উম্মত বর্গের পক্ষ হইতে কিয়ামতের মাঠে সাক্ষী প্রদান করবেন। আপনাদের মাঝে অসম্পূর্ণভাবে রেখে দিলাম, বলা ভাষার মধ্যে ভুল ত্রুটিতে ক্ষমা প্রার্থী।